বন্ধুরা সবাইকে জানাই শুভ সকাল। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করব। তো সকাল সকাল উঠে আজকে খাওয়া দাওয়া করে নিয়ে বসে পড়েছি, কারণ আজকে আমার প্রোডাক্টগুলো বেরোবে। তোমাদের দেখাই এখন প্যাকিং চলছে। তো অনেকটাই প্রেশার পড়ে গেছে, because যেহেতু আজকেই প্রোডাক্ট নিতে আসবে আর এই ভাই আজকেই সকালে প্যাকিং করতে এসছে। কালকে রাতে যেহেতু কিছু জিনিস রেডি না হওয়ার কারণে কালকে আর প্যাকিংটা করা হয়নি। যাই হোক, মুন্নাদা টাইম দিয়েছে আড়াইটার সময় আসবে, তো তার আগে আশা করি প্রোডাক্টগুলো সব রেডি করে ফেলবো। তো চলো এখন প্রোডাক্টগুলো আগে রেডি করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
কি আজকে কিছু খাওয়ার জন্য এনেছিস?
খাওয়ার জন্য না, আজকে এগুলো এনেছি। কারা কারা কী নামে চেনো বলো তো এটা? আমি তো মাছ মাংস খুব একটা ভালোবাসি না, নিরামিষ খেতে একটু বেশিই পছন্দ করি। তো আজকে অনেক দিন ধরে এগুলো খেতে পছন্দ হচ্ছিল। সত্যি বলতে এই জিনিসটা আমার খুব ভালো লাগে। কারা কী নামে জানো বা কীরকমভাবে রান্না তোমরা করে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যখন ছোটো ছিলাম, যখন আমি এই বাড়িতে ছিলাম না, আমার আর একটা বাড়ি আছে দাদু বাড়ি, তো মানে সেটা মানে আমার একদম ঠাকুর দাদার বাড়ি বলছি, আমরা এখন এক জায়গায় বাড়ি করে এসেছি এখানে। তো ওই আমার ঠাম্মা বাড়িতে মানে কি বলবো, মাটির রান্নাঘর ছিল। তো ওই রান্নাঘরে দেখতাম কি শীতকালে বা ইয়ে মানে মাটির তলা থেকে এটা উঠতো, মানে সেটা একটু আলাদা দেখতে হতো। তো কারা কারা এরকম ছোটোবেলায় এরকম জিনিস দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন তো আর নেই মাটির রান্নাঘর বা কিছু নেই, বাট এখন এগুলো কিনেই খেতে হয়। তো আজকে সেরকমই কিনে নিয়ে আসলাম। তোমরা কারা কারা এই জিনিসটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
কি এটা?
কমেন্ট করুক সবাই, তাহলেই বুঝতে পারবে। এই যে জিনিসটা দেখতেও যেরকম কিউট, খেতেও আমার খুব ভালো লাগে, খেতেও খুব সুন্দর।
আর কি আছে?
এগুলো আর সাথে নিয়ে এসছে এই যে বড় বড় মালদার আম, ঠিক আছে, এই যে আম, আম খেতে আমার ভীষণ ভালো লাগে, আমও ভীষণ খেতে ভালো লাগে।
ভাই সাইজ
অনেকদিন ধরে মন হচ্ছিল যে আম খাবো আম খাবো, তো কতদিন আম পাওয়া যাবে জানি না, তাই এই মালদার আম নিয়ে চলে এসেছি। তা বললো একদিন রেখে তারপরে খেতে হবে। তো কারা কারা আমার মতন আম খেতে ভালোবাসো আর কারা কারা কি বলবো নন ভেজের থেকে ভেজ খেতে পছন্দ করো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ আমি কিন্তু নন ভেজ খুব একটা ভালো খাই না, আমি ভেজটাই বেশি ভালো খাই। হ্যাঁ অবভিয়াসলি যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, কিছু কিছু জিনিস তো ভালো খাই, যেরকম বিরিয়ানি টিরিয়ানিগুলো খাই, কিন্তু তার থেকেও আমি নিরামিষটা বেশি পছন্দ করি। আমার খুব ভালো লাগে নিরামিষ কোনো খাবার খেতে।
ভেজ।
করতে করতে এই যে মা একটু এটা টেস্ট করতে দিয়েছে, এটা কি দেখে কেউ বুঝতে পারবে না, দেখতে কিন্তু মানে মাংস মাংস টাইপসের লাগে, বাট এটাকে আমরা বলি মাশরুম। তোমরা কে কি বলো বলবে তো। আর আমার এই মাশরুম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
ভালোই কাটছে মাশরুমটা। আমার করা হয়ে গেছে, স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি, এখনও প্যাকিং করছি অলরেডি। তো কথা বলতে বলতে আমার দুটো পার্সেল চলে এসছে। তো একটা ড্রেস আমি সত্যি বলতে নিজে অর্ডার করি আর নিজেরই মাথায় থাকে না যে কি অর্ডার দিই। তো একটা ড্রেস আমি তোমাদের খুলে দেখাই, এটা জানি না কতটা কি ভালো এসছে বা না এসছে, বাট প্যাকেজিং ওপেন করে দেখাচ্ছি। এটা এই ড্রেসটা আমি আমার সামনে বার্থডে আসছে তার জন্য অর্ডার করেছি। ড্রেস এইটা হচ্ছে গিয়ে ড্রেস, এটা হচ্ছে কি একটা ড্রেস, মানে এটা এখান থেকে একটা ফুল করে নিতে হয়, ফুল করতে হবে। এটা ড্রেসটা দেখতে সুন্দর, মানে দেখ-, দেখে যদিও বোঝা যাচ্ছে না, বাট মনে হয় পরলে সুন্দর লাগবে। যদি ভালো না লাগে তাহলে রিটার্ন করে দেবো। দেখা যাক কীরকম লাগে ড্রেসটা, একবার পরে দেখবো, যদি ভালো না লাগে তাহলে রিটার্ন করে দেবো। এখন আপাতত তো ভালো লাগছে, মানে বডিকন টাইপসের, পুরোটাই লং ড্রেসটা, কাপড়টা এমনি ভালো এসছে। রেডি করে নিয়েছি। হ্যাঁ, এখনও সিঙ্গেল প্রোডাক্ট আনতে হবে, সব আনবো। তো এবার মুন্নাদা আসবে, কখন নেবো প্রোডাক্ট, এই হচ্ছে কি ব্যাপার। তো চলো আগে এগুলো রেডি করে নেওয়া যাক। এখন হচ্ছে গিয়ে কিছু মাখা টাকা করে খাবো, প্রোডাক্ট চলে গেছে, এখন মাথাটা অনেকটা রিল্যাক্স হয়ে গেছে। আর এই এখন চুলটা গুজে বসে রয়েছে। তো চলো দেখা যাক আজকে কি মাখা করবো।
সুচ ফোটাতে কিছু হয় না।
দাও আর বাটি দাও, আবার নেবে।
ধুবি না?
কেটে ধুতে হয় না, ওর ভেতরটাগুলো কাটবো, ধোবো না?
না না, ভেতরে ধুবি কেন?
এই মরেছি, ভেতরগুলো ধোবো না। এদিকে কিন্তু আমাদের অনেক দিন ধরে একটুখানি মাখা মাখা মন খেতে চাইছিল, তো সেই কারণে আজকে কিন্তু আমরা করছিলাম বাতাবি লেবু মাখা। আমি কাটতে বসেছিলাম, কিন্তু কিভাবে কাটতে হয় জানি না, এই জন্য কিন্তু সোনা ঠাম্মা আবার নিয়ে নিল। এটা আমারই ঠাম্মা হয় একটা, সোনা ঠাম্মা বলে ডাকি। তো ঠাম্মা নিয়েই কিন্তু বাতাবি লেবুটা কাটা শুরু করেছিল, কারণ আমি এদিকে বলছিলাম যে ধুয়ে নিয়ে তারপরে কাটবো না, আমি কেটে তারপরে ধোবো। এইসব ভুং ভাং কথা শুনে ওরা ভেবেছে হয়তো খেতেই পারবে না, তাই জন্য বাতাবি লেবুটা কেটে নিচ্ছিল। এদিকে কিন্তু দেখো এই লেবুগুলোকে ঠাম্মা পিস পিস করে কেটে দিচ্ছিলো, আর আমরা কিন্তু ছাড়িয়ে নিচ্ছিলাম গল্প করতে করতে। আর আমরা সত্যি বলতে না নিজেরা একসাথে থেকে কোনো একটা অল্প জিনিস হবে সেটাকে ভাগ করে খেতে খুব পছন্দ করি সত্যি। এটা আর যে কোনো জিনিস আমি মনে করি একা খাওয়ার থেকে সবাইকে ভাগ করে দিয়ে খাওয়ার মজাটাই যেন আলাদা। আর কাদের বাড়িতে বাতাবি লেবু গাছ আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা বাতাবি লেবু দেখোনি সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কি কেউ বাতাবি লেবু এরকম মাখা করে খাও? যদি না খেয়ে থাকো সেটাও জানিও, আর যারা খেয়েছো সেটাও জানিও, সব কিছুই আমাকে জানিও, কারণ পৃথিবীতে ভিন্ন ভিন্ন ধরনের জিনিস আছে, অনেকে সব কিছু তো চেনে না, সেই জন্যই কমেন্টটা করছে। আর আমাদের বাড়ির পাশেই কিন্তু বাতাবি লেবু গাছ আছে, আর আমরা মাঝে সাঝেই কিন্তু বাতাবি লেবু মাখা করে খেতে পছন্দ করি। আর সত্যি বলতে বাতাবি লেবু কিন্তু শুধু মাখা করে খাওয়া না, বাতাবি লেবু এমনিও খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারিতা। কারণ যাদের জন্ডিসের প্রবলেম হয়, যেটা আমার অনেক বছর আগে একবার হয়েছিল, অনেক বছর বলতে কি দু বছর আগেই একবার আমার হয়েছিল। তো আমার না এই প্রবলেমটা আছে, সেই কারণে বাতাবি লেবু আমাকে ডাক্তার খেতে বলেছে। আর বাতাবি লেবু খাওয়া সত্যিই খুব ভালো। বাতাবি লেবু কিন্তু সত্যিই শরীর খুব ঠান্ডা রাখে। তোমরা কে কে জানো এই কথাটা আর জানো না অবশ্যই জানিও। আর সবাই বলে, ডাক্তাররাও বলে যে জন্ডিসের যদি মেন ওষুধ হয়, কারণ আগেকার দিনে তো জন্ডিসের কোনো ওষুধ ছিল না, এখন আমরা ডাক্তার দেখাই, তো তখনকার দিনের মানুষরা নাকি বাতাবি লেবুর রস খেত, যেটা নাকি জন্ডিস একদম খুব তাড়াতাড়ি কমিয়ে দিত। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের বললাম। হ্যাঁ, গন্ধটা শুকে জিভের দিয়ে জল চলে আসছে।
हाय गाइस, ये मैं हूँ और ये है हमारा बाताबी लेबू माखा।
বাতাবি লেবু মাখা কারা কারা খেতে পছন্দ করো বলো তো? আমরা কিন্তু বাতাবি লেবু মাখা খেতে খুব ভালোবাসি।
লঙ্কার গন্ধ।
গন্ধ থেকে আবার জিভে দিয়ে জল আসছে।
বন্ধ করে দিতে আবার, বন্ধ করে দিতে আবার, চলতে আছে।
বাতাবি লেবু মাখাটা কীভাবে মাখা হয় আদা বলছি
হ্যাঁ, মানে লঙ্কার একটা গন্ধ বেরোচ্ছে, লঙ্কার গন্ধ শুকে জিভ দিয়ে জল আসছে। আর এই যে দেখলে তো, এই যে লেবুর মধ্যে, বাতাবি লেবুটার মধ্যে আমরা কিন্তু গন্ধরাজ লেবুর একটা পাতা দিয়েছি কয়েকটা, আর কিছু চিনি আর লঙ্কা দিয়ে মাখানো হচ্ছিলো, যেটা গন্ধ শুকে আমাদের অটোমেটিক জিভে জল চলে আসছিলো। বিশ্বাস করো, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এটা ভয়েস ওভার দিতে গিয়েও আমার জিভে জল চলে আসছে অনেস্টলি। এত ভালো লাগে বাতাবি লেবু মাখা খেতে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো একবার অবশ্যই এই বাতাবি লেবু মাখা করে খেয়েও দেখো। আমরা কিন্তু টেস্ট করে করে দেখছিলাম যে কীরকম হয়েছে। আর জিনিস দুটো ছিল কিন্তু খাওয়ার লোক কিন্তু আমাদের প্রচুর ছিল। দিছি, আর এখন আমরা গামলা শুদ্ধ দিয়ে দিছি।
এই
আবার কি ডাকো কেন?
আরে লেবু পাতা
দেবরাজে দিবি না? কি দেবরাজে যেন বললাম না, রেখে কোনো লাভ নেই।
এই দাদু খাইলে দাদু দিয়ে আয়। জিজ্ঞাসা করো তো খাই কিনা।
উনি খায় নাকি টক? ও দাদু, বাতাবি লেবু মাখা খাবা?
লেবু মাখা খাবা তুমি?
আমি জানি তো দাদু খাবেই না।
তুমি খায় না মাখা মুখা, মাখা মুখা খায় না।
আর দেবরাজও ওসব ইন্টারেস্ট নেই অত।
আহারে দেখো আরেকজন রে
এই তুই ভিডিও অন করে রাখছিস, ওদিকে ঘোরা, তো ওদিকে ঘোরা।
হিমা আমার দিকে তাকিয়ে রয়েছে।
এই দেবরাজের জন্য রাখো। আরে ও খাবে না। সত্যি বলতে আমি কাজ বাজ করি, যাই করি কাজের ফাঁকে, এটা হচ্ছে আমার সামনের বাড়ির কাকিমা, কিন্তু সত্যি বলতে ওদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই। রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও ওরা যে আমাকে নিজের মেয়ের মতন ভালোবাসে, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। আর ওই যে কদম কদম বলি, তোমরা অনেক ভিডিওতেই দেখেছো, হচ্ছে আমার কাকিমারই ছোট ছেলে। হ্যাঁ, তো এর আগে আমার আর একটা ভাই আছে, মানে ওই কাকিমারই, তো ওর নাম হচ্ছে ডোডো, আর ওর ভাইকে আমি আদর করে ডাকি কদম বলে, ঠিক আছে। তো যাই হোক, ওরা কিন্তু আমাকে নিজের মেয়ের মতন ভালোবাসে। আর সত্যি বলতে আমি সব সময় মানে কাজ বাদ দিয়ে ওদের বাড়িতে সবসময় থাকি, আর একসাথে থাকতেই আমরা এভাবে পছন্দ করি। আর এদিকে আমাদের স্টাইল দেখো, এদিকে ওর মা আমার সাথে কি করছে, মাথায় ফুল দিয়ে দিচ্ছে, আর এইদিকে আমরা কিন্তু বাতাবি লেবু খাচ্ছি লেবু পাতা দিয়ে। আর সবাই মিলে খাবো, আর তোমাদের সাথে সবার না পরিচয় করালে হয়। দেখো লেবু দুটো ছিল, সেটা তো তোমরা দেখেছো, আর খাওয়ার মানুষ দেখেছো কতগুলো। দেখো রীতা মণ্ডল বলে একজন দিদি চোদ্দো তারিখে আমার কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করেছিল। আর এই দেখো এখানে পেমেন্টটা কিন্তু অনলাইনেই হয়েছিল, দেখতে পাচ্ছ তোমরা, পেমেন্ট কিন্তু অনলাইনেই করেছিল। দেন তারপরে কিন্তু চোদ্দো তারিখে পার্সেলটা গেছে। এই যে পেমেন্ট করার পরে চোদ্দো তারিখে পার্সেলটা এসছে। আর দিদি আমাকে এই যে দেখতে পাচ্ছ কালকে একটা রিভিউ দিয়েছে, তো রিভিউটা তোমরা একটু শুনে নাও প্রথমেই।
হ্যালো দেবযানী, তুমি আমার ছোট বোনের মতন, হ্যাঁ। তো তোমাকে আমি নাম ধরেই বললাম বললাম তোমার তেল আর শ্যাম্পুটা আমি দুবার ইউজ করেছি। তো দুবার ইউজ করার পরে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি যে তোমাকে কি বলে আহ, কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। আর আরেকটা কথা, আমি এর আগে অ- আমি চুলের ট্রিটমেন্ট করেছি, আমি হোমিওপ্যাথি ইউজ করেছি, তো কোনোটাতেই কোনো কিছু আমি পাইনি, কিন্তু তোমার তেল আর শ্যাম্পু দুবার ইউজ করেই যে আমি এত ভালো রেজাল্ট পাবো, যে মানে আমি কি আনন্দ, মানে আমি তোমাকে কিছু বলে বোঝাতে পারবো না। তো এটাই যে আমি আবারও তোমার থেকে তেল শ্যাম্পু নেবো, আর আমিও তোমার রেগুলারের কাস্টমার হয়ে গেলাম। ঠিক আছে, ভালো থেকো। আর আরেকটা কথা, যেটা নাকি তুমি এবার স্কিনের জন্য কিছু একটা করো, তো স্কিনটার জন্য ভাবো, আমাদের জন্য সবাই সবাই তাহলে মানে পুরো তোমার থেকেই সব জিনিসগুলো নেবো, কারণ স্কিনটারও তো আমাদের যেমন চুলেরও দরকার তেমন তো স্কিনেরও দরকার। তো এবার আমাদের জন্য এবার স্কিন নিয়ে একটু কিছু ভাবো, ঠিক আছে?
রিভিউটা তো তোমাদের শুনিয়ে দিলাম। তো যারা এখনও আমার কাছ থেকে প্রোডাক্ট নাওনি, তেল এবং শ্যাম্পু অবশ্যই নাও আর ইউজ করো প্রোডাক্টটা। আশা করি তোমরা কিন্তু নিজেরাও আমাকে এরকম সুন্দর একটা রিভিউ দেবে, আর যেটা নেক্সট টাইম তোমাদের রিভিউ আমি শেয়ার করব, আর তোমাদের রিভিউ দেখে আরও পাঁচজন ইন্সপায়ার হবে প্রোডাক্টটা নেওয়ার জন্য। তো যাই হোক, এটুকু আপডেট দিয়ে দিলাম। যারা যারা বুকিং করতে চাইছো অবশ্যই আমার এই নাম্বারে কিন্তু তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো লেট করো না, ঝটপট করে বুকিং করে নাও আমার এই নাম্বারে। এটাও একটু বলে দিই, প্রত্যেকেই আছো অনেকে যারা নিউ কাস্টমার, তারা জিজ্ঞেস করো দিদি ক্যাশ অন ডেলিভারি হবে কিনা। তো তাদের ক্ষেত্রে বলবো আবারও যে আমাদের সব প্রিপেইড পার্সেল, আমাদের অ্যাডভান্স পেমেন্ট করে তারপরে প্রোডাক্ট নিতে হয়, আমাদের ক্যাশ অন ডেলিভারি নেই। তো অযথা কেউ বারবার বলবে না প্লিজ, এটা রিকোয়েস্ট থাকছে।
এ দিদি, এ তোর হাতে কি এটা?
আরে সবাই দেখছি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছে, ঠিক আছে? এবার তো দাদাও এনে দিয়েছে আমাকে কিছুক্ষণ আগে এই চুড়িটা, তাই আমিও পরেছি। এবার আমি তো বাবার উপোস করি না, মানে মহাদেবের উপোস আমি করি না, আমি মায়ের উপোস করি, একমাত্র মা কালীর উপোস করি, বাবার উপোস করি না। হ্যাঁ, নর্মালি জল টল ঢালি না খেয়ে, বাট শ্রাবণ মাসে যেটা সবাই করে আমি করি না। তো সবুজ চুড়ি পরার পর মা এখন বলছে যে সবুজ চুড়ি পরলে নাকি পুরো শ্রাবণ মাসটা জুড়েই নাকি শ্রাবণ চুড়ি, মানে এই সবুজ চুড়িটা পরে থাকতে হয়। আমার তো জানা নেই, কারোর যদি জানা থাকে, মানে যারা উপোস করে না তারাও যদি সবুজ চুড়ি পরে গোটা শ্রাবণ মাস জুড়ে কি সত্যিই সবুজ চুড়ি পরে থাকতে হয়? কারোর যদি জানা থাকে একটু আমায় কমেন্ট করে জানিও তো। আর আমাকে সবুজ চুড়িগুলো পরে কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানিও। হ্যালো গাইজ, তো আজকে কিন্তু আমার নাইকা থেকে আবার একটা পার্সেল চলে এসেছে। আর তোমরা কি সবাই জানো নাইকাতে এখন কি চলছে? নাইকাতে কিন্তু এখন চলছে পিঙ্ক হট সেল। তো যারা যারা এখনও নাইকা থেকে কোনো জিনিস পারচেস করোনি করো, কারণ নাইকাতে কিন্তু এখন ধামাকা সেল চলছে, যেটা বছরে একবারই দেয়, মানে এত বড় সেলটা। আর প্রচুর জিনিস অফারে পাওয়া যায়, তাই জন্য আমিও নিয়ে নিয়েছি। আর টাকা খসলে কেন আমার একার খসবে, তোমাদেরও খসুক, তাই জন্য জানিয়ে দিলাম। তোমরাও কিন্তু নাইকাতে চলে যাও আর আমার মতন সুন্দর সুন্দর প্রোডাক্ট অনেক অফে কিনে নাও। তো এখন ফার্স্টে দেখা যাক যে আমার কী কী প্রোডাক্ট এসছে, কী কী প্রোডাক্ট এসছে আমার এটা মনে আছে, কারণ তাড়াতাড়ি সার্ভিসও দিচ্ছে। তো এখন তোমাদের খুলে দেখানো যাক যে এর মধ্যে কি কি পার্সেল রয়েছে, দেখতে থাকো। দেখো আমি এটা নিয়েছিলাম, এটা হচ্ছে ইনসাইটের একটা কালার কারেকশন, ঠিক আছে? এই যে এটা জানি না কেমন হবে, কারণ আমার চোখের তলায় একটু ডার্ক সার্কেল আছে, এগুলো রিকভার করার জন্য। তো এটা এসছে, এখনও আমি ইউজ করিনি, বাট করে দেখব, তারপর তোমাদের পরে জানাবো এক সময়। আর এবার দেখাই যে আরও একটা কি জিনিস এসছে, কি বলতো এই দুটো, এটা একটা জিনিস আর আর একটা দেখাই কি জিনিস এটা, সেটা কিন্তু একদমই বলবো না। কেউ যদি গেস করতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এই দুটো জিনিস কিন্তু আমার এসছে, তো যদি কেউ গেস করতে পারো যে এই দুটো কি, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর যদি না বুঝতে পারো সেটাও বলবে, তাহলে নেক্সট আর একটা ভিডিও কিন্তু করে দেখাবো। এই যে এই দুটো জিনিস এসছে আজকে। তো চলো সবাই আগে নিচে কমেন্ট করো ঝটপট করে।
তো বন্ধুরা, তারপরে বৃষ্টিও নেমে গেছিলো রাতের দিকে, আর আমি টেক নিতে ভুলে গেছিলাম, শুয়েও পড়েছিলাম। তো যাই হোক, এই ব্লগটা এটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।